শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, জাকির হোসেন বলে এক দরদি কমেন্টে প্রশ্ন করেছে, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, এটা কোরআনে আছে। ওনার প্রশ্ন, মুসলমান হওয়ার উপায় কি? দরদি, আপনি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। মাথায় টুপি, গালে দাড়ি, নামাজ রোজা করেও মুসলমান হওয়া যায় না, মুখে কলমা পড়লেও মুসলমান হওয়া যায় না। এগুলো আপনি সব কিছুই স্পষ্ট বুঝতে পারছেন। এবং যে জাতিগতভাবে আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, এই মুসলিম পরিবারে জন্ম নিলেও মুসলমান হওয়া যায় না, কারণ মুসলমানের সংজ্ঞা আমরা জানতে পারিনি, আমরা জানলেও তা মানতে পারিনি। মুসলমান কাকে বলা হয়েছে? যে সমস্ত রকমভাবে তার যে স্বীয় ইচ্ছা, তার যে নিজের ইচ্ছা, তা পূর্ণভাবে পরমের কাছে, আল্লাহর কাছে যিনি সমর্পিত হয়েছেন, যেনার বিন্দু পরিমাণ স্ব ইচ্ছায় আর কিছুই হয় না, সব যে আল্লাহর ইচ্ছাতেই ঘটে, এটা সে স্পষ্টভাবে দেখে নিয়েছে। এমন জায়গায় অবস্থান করা ব্যক্তিদেরকেই আমরা মুসলমান বলতে পারি, মুমিন বলতে পারি, যারা পূর্ণরূপে সেই পরমের কাছে সমর্পিত। আপনি বলেছেন হওয়ার উপায় কী? এই পূর্ণরূপে সমর্পিত হতে গেলে আপনাকে সেই নিরাকার আল্লাহকে সাকার আল্লাহ রূপে আগে নিচের কাছে দেখে নিতে হবে। আল্লাহ কোরআনে বিভিন্নভাবে আপনাকে বলেছে আমি আপনার কাছেই আছি। কখনো বলেছে আপনার শাহরগের নিকটে আছি, কখনো বলেছে যে ধারেই তাকাও কেবল আমারই চেহারা, কখনো বলেছে দুই ধনুকের মধ্যবর্তী যে কেন্দ্রস্থল সেখানে আছি, কখনো বলেছে তুমি যেখানে আমি সেখানে। বিভিন্ন রকমভাবে আল্লাহ কোরআনে বলেছে আমি তোমাতেই আছি। অথচ একদল মানুষ তারা মনে করে আল্লাহ সপ্তম আসমানের উপরে বসে আছে। এই টোটাল ব্রহ্মাণ্ডে এক ইঞ্চি জায়গা নাই যেখানে আমার আল্লাহ নাই। আসলে সকল কিছুর ধারক এবং বাহক আমার আল্লাহ, তিনি সকল কিছুর আধার। টোটাল ব্রহ্মাণ্ডের যে আসমান এবং জমিন দেখছেন তাও আল্লাহতেই রয়েছে। তিনি সকল কিছুর আধার, তাকে ভোর করেই, সেই পরমকে, সেই রহমানের রহিমকে ভোর করেই, সেই রব্বুল আলামিনকে ভোর করেই, তাকে আধার করেই জেগে উঠেছে, ফুটে উঠেছে, নইলে কিচ্ছু টিকত না। অথচ সেই আল্লাহকে আমরা কখনো নিরাকার হিসাবে সপ্তম আসমানে পাঠিয়ে দিয়েছি। আমরা আবার কখনো আল্লাহকে এমনও কথা বলে থাকি যে আমাদের কলবের মধ্যে তিনি বিরাজ করছেন। আল্লাহ এত ছোট নয় যে তিনি কলবে বিরাজ করবেন। খুব স্পষ্টভাবে এটা জেনে রাখুন যে টোটাল ব্রহ্মাণ্ডের 1 ইঞ্চি জায়গা নাই যেখানে আল্লাহ নাই। অর্থাৎ আল্লাহকে আধার করেই সমস্ত কিছু প্রকাশ পেয়েছে। আপনারা দেখবেন যেমন সিনেমার পর্দাকে কেন্দ্র করে সেখানে চিত্র ফুটে ওঠে, সেখানে সিনেমা চলে, সেখানে গল্প কাহিনী চলে, ওই পর্দার ওপরে ভর করে, পর্দাকে আধার করেই, পর্দা না থাকলে কোনো কাহানি, কোনো ছবি, কোনো হিস্টোরি ওখানে থাকতো না। ঠিক তদ্রূপ আল্লাহই একমাত্র আধার, তাকে আধার করেই এ জগৎ ফুটে উঠেছে। তাকে দেখার উপায় কি? কারণ তাকে না দেখতে পেলে তো আপনি সারেন্ডার হতে পারবেন না, সমস্ত ইচ্ছা তার কাছে দিয়ে দিতে পারবেন না। তিনি যে সকল কর্তারও কর্তা, তিনি কারণেরও কারণ, তিনি মহাকারণ, তিনি সমস্ত কিছু যে তিনিই করেন, এটা তো বুঝতে পারবেন না। আপনার প্রত্যেকটা মুহূর্তে প্রশ্ন উঠবে যে নিরাকার আল্লাহর কাছে সমর্পিত কিভাবে হব, যিনি পূর্ণাঙ্গভাবে তার সকল ইচ্ছাকে তার কাছে সমর্পণ করেছেন, তাকে মুসলমান বলা হচ্ছে। কিন্তু এই নিরাকারের কাছে তো আপনি সমর্পিত হতে পারবেন না। এর জন্য আপনার একটা চেতন গুরুর দরকার। গুরুর কাছে আপনাকে অবশ্য যেতেই হবে। কেন যেতে হবে? গুরুর কাছে যেতে হবে এই কারণেই, আপনার নিজেকে জানার জন্য। আপনি কে, আপনি কে এইটাকে জানার জন্যই গুরুর কাছে যাওয়ার দরকার আছে। কারণ আপনি যদি নিজেকে জানতে পারেন আপনি কে, আপনি কে জানতে পারলেই আপনি আপনার খোদাকে জেনে যাবেন। আর খোদাকে জেনে যাওয়া মানেই আপনি খোদাকে দেখে নিয়েছেন, আর দেখে নিয়েছেন মানেই আপনি তখন তার কাছে সমর্পিত হতে বাধ্য। সেই মহান রব্বুল আলামিনকে যখন আপনি দেখে নিতে পারবেন তখন তার কাছে সমর্পিত হতে বাধ্য। আর তা না হলে যা সমাজে চলছে তাই চলবে। আমরা রোজা রেখে লুকিয়ে পানি খেতে গেলে আমাদেরকে আল্লাহ দেখে ফেলায়, তাই লুকিয়ে আমরা পানি খাই না। অথচ আমরা লুকিয়ে কত অন্যায় কাজ করে যাচ্ছি, মিথ্যা বলছি, ওজনে কম দিচ্ছি, অপরের জমি কুপিয়ে নিচ্ছি, মামলা মোকদ্দমা, কত অন্যায় আমরা করছি, কিচ্ছু আল্লাহ দেখতে পাচ্ছে না। আসলে নিরাকার আল্লাহর কাছে আমাদের প্রত্যেকজনের বিশ্বাসটা এমন। এ কারণেই বিশ্বাসকে মানা যায় না যতক্ষণ পর্যন্ত না তা প্রকাশ পেয়েছে, তার দর্শনে এসেছে, তা সত্য বলে প্রমাণ হয়েছে, ততক্ষণ পর্যন্ত শুধু বিশ্বাসকে ভর করে কখনো ঈমান মজবুত হতে পারে না।
প্রথমে গুরুর কাছে সমর্পিত হন। আপনাকে এটাই অনুরোধ করব, একটা চেতন গুরুর সন্ধান করে তার কাছে আপনি সমর্পিত হন এবং তার সংস্পর্শে থেকে আপনার নিজেকে জানার চেষ্টা করুন, আপনি কে, আপনার দেহ কি, আপনার প্রাণ কি, আপনার মন কি, আপনার বুদ্ধি কি, আপনার জ্ঞান কি, আপনি কে। সকল বিষয়ে ধারণা তার কাছ থেকে নিতে নিতে প্রজ্বলিতভাবে আপনি সেই নিরাকার সত্তাকে আপনার মধ্যেই দেখতে পাবেন। তিনি কিভাবে জ্যোতির্ময় জ্যোতির রূপ নিয়ে আপনাতেই রয়েছে। আপনি তাকে যখন দেখে নিতে পারবেন তখন সেই আপনাকে ডাক দেবে যে আমার কাছে সমর্পিত হও, সকল কিছু কর্ণধার আমি, সকল কিছু চালাচ্ছি আমি, সকল কিছু করছি তোমার ভিতর থেকে আমি। এটা যখন দেখে নিতে পারলেন যে সকল কিছু তিনিই কর্তা, সকল কিছু তিনিই করেন, আপনি তখন বুঝে নিতে পারবেন আমার কিচ্ছু করার নাই। অবশ্যই তখন আপনি ছোট্ট শিশুর মতো সেখানে সারেন্ডার হতে বাধ্য। একে বলা হয়েছে মুসলমান। কিন্তু যতক্ষণ পর্যন্ত না সেই প্রজ্বলিত জ্যোতির্ময় রূপ, সেই জ্যোতির্ময় জ্যোতিকে আপনি দেখতে না পাচ্ছেন, আপনার মধ্যে সেই সত্তাকে খুঁজে না পাচ্ছেন, আপনি কোথায়, কার কাছে সারেন্ডার হবেন, কার কাছে? আপনি তো দুনিয়াতে সারেন্ডার হয়েই আছেন, আপনি তো দুনিয়াতে ঝুঁকেই আছেন। এই দুনিয়াতে যারা ঝুঁকে আছে তারা তো শয়তানের প্রলোভনে আছে, তারা তো মায়াতে আছে। মায়া কাকে বলা হয়েছে? যা নেই অথচ দেখায়, একেই মায়া বলা হয়েছে। আপনি আজ পর্যন্ত যা যা এখান থেকে চেয়েছেন, আপনি কিছু পেয়েছেন, কিছু পাননি, কিন্তু আজ আপনার হাতে শূন্য, আপনি পেয়েও কিছুই পাননি। কত সুখ, কত সুখের আশা আপনি করেছিলেন, কিন্তু সুখ আপনার কাছে চিরস্থায়ী নয়, তা কেটে কেটে যাচ্ছে। আসলে আপনি যা চাইছেন তা জগতের কাছে নাই, অথচ আপনি জগতের দিকে ঝুঁকে আছেন। এই যে জগতের দিকে ঝুঁকে আছেন, তাই বা আছেন কেন, তারও কারণ আছে। এই সমস্ত কিছু কারণ জানতে গেলে একটা চেতন গুরুর প্রয়োজন। আপনি অবশ্যই তার শরণাপন্নে যান, শরণাপন্ন হন এবং তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। অবশ্যই আপনি পূর্ণাঙ্গ রূপে মুসলমান খুব সহজে হয়ে যেতে পারবেন। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।